কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো, আমিও ভালো। তবে আজ শুধু আমি বললে ভুল হবে, কারণ হচ্ছে আমরা কয়েকজন বন্ধু মিলে যাচ্ছি চট্টগ্রামের সীতাকুণ্ডতে অবস্থিত ইকো পার্ক দেখতে। শুনেছি অনেক সুন্দর। আর ইকো পার্কটি চট্টগ্রাম শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে সীতাকুণ্ডতে অবস্থিত। সব মিলিয়ে ভালোই লাগবে আশা করছি। যাওয়ার পথে রাস্তা সবই ভালো। তো চলুন আমাদের সাথে, নিশ্চয়ই ভালো লাগবে। চলে এসেছি আমরা চট্টগ্রাম ইকো পার্কের সামনে। কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করব। বাইরে থেকে ভালোই লাগছে, আশা করি ভিতরেও ভালো লাগবে। তো চলুন আমাদের সাথে। ভিতরে প্রবেশ করেই সরু রাস্তা, দুপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, মাঝখান দিয়ে খুবই সরু একটা রাস্তা যেখানে দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে। যতদূর জানতে পারলাম, সমতল থেকে পাহাড়ে উঠতে হবে। পাহাড়টা প্রায় এক হাজার ফুট বা তার থেকে বেশি হবে, যেটা আসলে হেঁটে উঠতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো আমরা গাড়ি নিয়েই যাচ্ছি। যেতে যেতে ভালোই লাগছে, সবাই মিলে মজা করছি, একসাথে যাচ্ছি, চারপাশটা দেখছি, সত্যিই অসাধারণ। রাস্তাটা খুবই সরু, যে রাস্তা দিয়ে আমরা একটু একটু করে উপরের দিকে উঠছি। ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে উপরের দিকে যাচ্ছি এবং রাস্তাটা আঁকা বাঁকা, জঙ্গল কেটে রাস্তাটা করা হয়েছে। খুবই ভালো লাগছে। কখন আমরা সর্বোচ্চ স্থানটায় পৌঁছাবো সেটার জন্য অপেক্ষা করছি আমরা সবাই। তো চলুন আর চারপাশটা দেখতে থাকুন, খুবই সুন্দর।
সরু রাস্তাটা দিয়ে আমরা প্রায় পাঁচশো ফুট উপরে চলে এসেছি। আমাদেরকে আরও পাঁচশো অথবা তার থেকে বেশি উপরে উঠতে হবে। রাস্তাটা থেকে আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু গাছ আর গাছ। এত গাছ, এত উপরে, সত্যি অসাধারণ। আর দুপাশে অনেক সুন্দর সুন্দর স্থাপনাও আছে যেখানে মানুষ রেস্ট করে। আসলেই সুন্দর। আমরা যেখানে যাচ্ছি সেখান থেকে আমাদেরকে একটু ঝর্ণা দেখার ইচ্ছা আছে। ঝর্ণাটা আবার নিচে নামতে হবে, সেটা হয়তো অনেক কষ্টকর হবে যেটা শুনতে পাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি আমাদের অবস্থানে প্রায়, যেখান থেকে আমাদের ঝর্ণা দেখার জন্য নিচে নামতে হবে। এখন আমরা গাড়ি থেকে নামবো, দেখি চারপাশটা কেমন লাগে। এই সিঁড়িটা দিয়েই আমাদেরকে নিচে নামতে হবে ঝর্ণাটা দেখার জন্য। তো চলুন আমাদের সাথে, ভালো লাগবে, চলে আসুন। ঝর্ণাটা দেখার জন্য আমাদেরকে এই সিঁড়ি দিয়ে চারশো তিরাশিটা স্টেপ নিচে নামতে হবে। চারশো তিরাশিটা স্টেপ বলতে অনেক অনেক দ্রুতই নামার চেষ্টা করছি।
ভয়ের ব্যাপার হচ্ছে সিঁড়িটার দুপাশে কোনো রেলিং নেই, যেটা আসলে একটু রিস্কি। তারপরও কি করা, ঝর্ণা যখন দেখতে হবে নামতে তো হবেই। মাত্র অর্ধেকটা আসলাম, বাকি আরও কতটা বাকি, তো চলুন যেতে থাকি। সিঁড়িগুলো দিয়ে নামতে নামতেই পা ব্যথা হয়ে যাচ্ছে, জানি না ওঠার সময় কি অবস্থা হবে। তারপরও যেতে যখন হবে যাচ্ছি, দেখা যাক কি হয়। ওই মনে হয় সিঁড়িটা শেষ দেখতে পাচ্ছি, এখানেই হয়তো শেষ। তারপর দেখি কোথায় যেতে হয় ঝর্ণা দেখতে। সিঁড়িটার নিচেই একটা লেকের মতো দেখতে পাচ্ছি, সম্ভবত ঝর্ণার পানিগুলা এই লেক দিয়েই বের হয়ে যায়, তো হয়তো সামনেই ঝর্ণা। লেকটা পার হইলাম, আর একটু সামনে গেলেই হয়তো ঝর্ণা পাবো, তো যেতে থাকি।
ওই তো ঝর্ণাটা দেখা যাচ্ছে, তবে ঝর্ণাতে পানির ফোয়ারাটা খুব কম, জানি না কেন এরকমই থাকে না এর থেকে বেশি হয় সেটা বলতে পারছি না। ঝর্ণার চারপাশটা অনেক সুন্দর, কতটা গভীর, কতটা উপর থেকে পানি ঝরে পড়ছে, সত্যিই অসাধারণ। আপনার ঝর্ণা থেকে পানি পড়ার শব্দটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তবে পানি পড়ার শব্দটা খুবই মিষ্টি, সত্যিই অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শব্দ। ঝর্ণার নিচের পানিতে মাছের মতো দেখা যাচ্ছে, কালো কালো, তবে এটা আসলে হয়তো মাছ না, এটা ব্যাঙের ছানা। অনেক দেখতে ভালোই লাগছে। ঝর্ণা থেকে পানি পড়ার শব্দটা সত্যিই অনেক মিষ্টি। আমাদের ঝর্ণা দেখা শেষ, এখন ফেরার পালা। আমরা ফিরে যাচ্ছি আবার সেই সিঁড়ির দিকে। জানি না এখন কেমন লাগবে। চারশো তিরাশিটা স্টেপ, আমার মনে হয় তারও বেশি হবে। তো যেতে থাকি, ভালো লাগবে না লাগলেও কিছু করার নাই, উঠতে তো হবে তাই না? তো চলুন উঠতে থাকি, চলে আসুন আমাদের সাথে।
সিঁড়ি অর্ধেকটা উঠতে পুরোটাই হাঁপিয়ে গিয়েছি, একটু রেস্ট নিচ্ছি। ওই যে ওরা উঠছে, ওরা আসলে আমি আবার শুরু করব। আমি আবার শুরু করলাম বাকি সিঁড়িগুলো উঠতে। অনেক বেশি কষ্ট হচ্ছে, তারপরে তো যেতে হবে। নামার সময় মনে হয়নি এতটা কষ্ট হবে, এখন যতটা কষ্ট হচ্ছে মনে হচ্ছে সব দম শেষ হয়ে যাচ্ছে। সিঁড়ি বাইতে বাইতে সব দম শেষ হয়ে গিয়েছে, আরও সামনে কিছু সিঁড়ি বাকি আছে। শেষ পর্যন্ত উঠতে পেরেছি, সিঁড়ি বাওয়া শেষ, অনেক ক্লান্ত, এখন ফিরতে হবে। আমরা ফিরে যাচ্ছি। পাহাড়ে উঠতে এত কষ্ট, আসলে না উঠলে বিশ্বাস করা যাবে না। যখন সিঁড়িগুলো উঠছিলাম মনে হচ্ছিল সব দম বের হয়ে যাচ্ছে, অক্সিজেন পাচ্ছিলাম না মনে হচ্ছিল। তারপরও উঠেছি। আসলে আনন্দ করতে গেলে, মজা পাইতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তাই না? একটু কষ্ট না করলে তো আর কিছু পাওয়া যাবে না। তো।
সমতল থেকে প্রায় এক হাজার বা তারও বেশি উচ্চতায় উঠতে আমার মনে হয় মিনিমাম দুই তিন কিলো রাস্তা আসতে হয়েছিল, যেটা আমরা এখন আবার নামছি একটু একটু করে। রাস্তাটা অনেক সরু, শুধু এই উপরে ওঠার জন্যই রাস্তাটা করা। তবে কেউ যদি হেঁটে হেঁটে নামতে বা উঠতে চায় তাদের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যাবে মনে হয়। তারপরও ভালো লাগছে, যেদিকেই তাকাচ্ছি গাছপালা সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগছে। পাহাড় থেকে নামতে নামতে রাস্তা যেন শেষই হতে যাচ্ছে না, মনে হচ্ছে আমাদের গাড়িটা নিচের দিকে যাচ্ছে আর যাচ্ছে। আসলে কতটা পথ উঠেছি সেটা জানি না। তো যাচ্ছি আমরা আমাদের নিজেদের গন্তব্যে, ভালোই লাগছে।
পাহাড়ের ঢাল নামতে নামতে আমরা প্রায় নিচে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। ভালোই লাগলো। হ্যাঁ, আমরা চলে এসেছি। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোথাও। সেই পর্যন্ত বিদায়। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।